নমস্কার বন্ধুরা, রান্নাঘরে রেখার চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। একদম নিরামিষ পদ্ধতিতে রাধা অষ্টমীতে বানিয়ে ফেলো দই আরবি। আরবি মানে হচ্ছে গাটি কচুকে বলা হয়, তাই আজকে দই আরবির রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। চলো আর বেশি দেরি না করে রেসিপিটা শুরু করা যাক। এই রেসিপির জন্য লাগছে কচু। তো এখানে আমি গাটি কচু বড় সাইজের 4 পিস নিয়ে নিলাম। তো প্রথমে ভালোভাবে কচুগুলোকে আগে ধুয়ে নিলাম। ধুয়ে নেওয়ার পর সেগুলোকে খুব ভালোভাবে আমি এইভাবে খোসাগুলোকে ছাড়িয়ে নেব। একই রকমভাবে সমস্ত কচুগুলোকে ছাড়িয়ে আমি রেখে দিলাম। তো এবারে কচুগুলোকে আমি কেটে নেবো। তো আমি এখানে গোল গোল যেরকম গোল আলু ভাজা খাই সেই রকম শেপে আমি কেটে নিলাম। তো তোমরা চাইলে এগুলোকে লম্বা করে মোটা সাইজ করেও কেটে নিতে পারো। দেখো ঠিক এইরকম গোল করে আমি কচুগুলোকে কেটে নিচ্ছি। সমস্ত গাটি কচুগুলো দেখো আমার কাটা হয়ে গেছে। তো এবারে ওই কচুগুলোকে একটি পাত্রের মধ্যে আমি তুলে রেখে দেবো। সমস্ত কচুগুলোকে তুলে একটি পাত্রের মধ্যে রেখে দিলাম। তো এইদিকে গ্যাসটাকে অন করে কড়াই বসিয়ে দিলাম। তো কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। তো তেলটাকে ভালোভাবে গরম করে নেওয়ার পর তার মধ্যে দিয়ে দিলাম 1 চামচ কালো জিরে ফোড়ন। তো ফোড়নের ভাজার গন্ধটা বেরোলেই দিয়ে দিলাম আগে থেকে কেটে রাখা কচুগুলো। তো এই সময় গ্যাসটাকে মিডিয়াম করে কচুগুলোকে আমি নাড়াচাড়া করে ভাজতে থাকবো। তো কচুগুলো ততক্ষণে ভাজা হতে থাক। তো এইদিকে একটা আমি মশলা তৈরি করে নেবো। তো তার জন্য একটা বাটির মধ্যে দিয়ে দিলাম 4 চামচ টক দই। টক দইটা দেওয়ার পর এবারে আমি দিয়ে দিলাম 1 চামচ কাঁচা লঙ্কা বাটা, 1 চামচ আদা জিরে বাটা, 1 চামচ হলুদ গুঁড়ো, কালারের জন্য দিয়ে দিলাম 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর 1 চামচ ধনে গুঁড়ো। তো সমস্ত উপকরণ খুব ভালোভাবে দইয়ের সাথে আগে প্রথমে মিশিয়ে নিলাম। মিশিয়ে এটাকে ফেটিয়ে নেবো, নাহলে কী হয় মশলা যখন কষাতে থাকবো তখন ছানা ছানা মতো কেটে যাওয়ার সম্ভাবনা থাকবে, দেখতে বাজে লাগবে। তাই অল্প জল দিয়ে এটাকে ভালোভাবে ফেটিয়ে রেখে দিলাম। তো দেখো এদিকে মোটামুটি কচুটা আমার ভাজা হয়ে এসেছে। তো এটা মানে খুব বেশি ভাজার দরকার নেই, হালকা লালচে ভাজা হয়ে গেলেই। তো এই সময় আমি দিয়ে দিলাম স্বাদ মতো নুন। তো নুনটা দেওয়ার পর আবারও আমি ভালোভাবে মিশিয়ে নিয়ে একটু ভেজে নিলাম। তো এবারে দিয়ে দেবো আগে থেকে যে দইয়ের সাথে মশলাটা আমি মিক্সড করে রেখেছিলাম সেইটাকে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর 2 থেকে 3 মিনিট এটাকে মশলার সাথে কষিয়ে নেবো। এই সময় গ্যাসটাকে কমিয়ে রেখে মশলাটা কষিয়ে নিতে হবে। তো মশলাটা আমার কষানো হয়ে গেছে। তো এবারে আমি 1 বাটি জল এখানে অ্যাড করে দিলাম।
এবারে দিয়ে দিলাম স্বাদ মতো চিনি। চিনিটা দেওয়ার পর ভালোভাবে মিশিয়ে গ্যাসটাকে কমিয়ে রেখে 4 থেকে 5 মিনিট ঢাকনা দিয়ে ঢেকে এটাকে রান্না করে নিলাম। তো 5 মিনিট বাদে ঢাকনাটা খুলে দেখে নিলাম, দেখো গ্রেভিটা ফুটে একদম গাঢ় হয়ে গেছে। আর দেখে নেবো যে কচুগুলো সেদ্ধ হয়েছে কিনা। দেখো কচুটাও সেদ্ধ হয়ে গেছে। তো মোটামুটিভাবে রান্নাটা আমার কমপ্লিট। তো এবারে শেষের পর্যায়ে দিয়ে দিলাম কিছুটা ধনে পাতা কুচোনো। তো ধনে পাতা কুচোনোটা দেওয়ার পর ভালোভাবে মিশিয়ে নিলাম। তো এইভাবেই তৈরি হয়ে গেল দই আরবি। রাধা অষ্টমীতে রাধারানীর প্রিয় ভোগ হচ্ছে দই আরবি। তোমরা একবার এই পদ্ধতিতে দই আরবি বানিয়ে খাবে, দেখবে খেতে দুর্দান্ত লাগে। আর এটা গরম ভাতের সাথে বা রুটির সাথে দারুণ লাগবে খেতে। রেসিপিটা তোমাদের যদি ভালো লেগে থাকে প্লিজ তোমরা একটা লাইক করে দিও, শেয়ার করে দিও আর কমেন্ট করে জানিও যে আমার রেসিপিটা তোমাদের কেমন লেগেছে। কমেন্ট করে জানালে কি হয়, নতুন নতুন ভিডিও করার আগ্রহ বাড়ে। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি প্লিজ তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।